আসসালামু আলাইকুম। এই দেখেন, আজকে ওইগুলা ঢালাই করে ফেলেছি, এগুলো ঢালাই কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট বলতে গেলে ঢালাই এখানে যে কালা যেটা কাল সেন্টারিং করেছিলাম, সেন্টারিং ভিডিওতে আপনাদের দিয়েছি, অতটুকু আজ ঢালাই হয়ে গেল, ঢালাই হয়ে গেল। এগুলো সবই ঢালাই করা হয়ে গেছে একবারে ওই পর্যন্ত। বাকি তক্তা ছিল না, তক্তা ছিল না তাই লাগাইতে মারতে পারিনি। এইখান থেকে এটা ঢালাই হয়ে গেছে সব। বাকি আবার কালকে এটা খুলে দেবো, কালকে এটা খুলে দেবো, দিয়ে তারপরে আবার এইটা এইটা ওখানে আরও অনেক আছে, ওগুলো সব মারবো কালকে, এগুলো সব মেরে দেবো কালকে, এগুলো মেরে দিই। এই তো এই তক্তা খুলে দিই, এই তক্তা মেরে কাল ঢালাই করে দেবো।